মঙ্গলবার থেকে নারায়ণগঞ্জের সোনারগাঁয়ে শুরু হচ্ছে মাসব্যাপী লোক ও কারুশিল্প মেলা ও লোকজ উৎসব। মেলায় অংশ নিচ্ছেন ৬০ জন কারুশিল্পী। মেলা জুড়ে শোভা পাবে ১০০টি স্টল। এদিকে এবারের মেলায় ভালো কিছুর প্রত্যাশা স্টল মালিকদের। নারায়ণগঞ্জের সোনারগাঁও থেকে মাজহারুল ইসলামের তথ্য ছবিতে আরও জানাচ্ছেন মোস্তফা কামাল তোহা।
আগামীকাল থেকে নারায়ণগঞ্জের সোনারগাঁয়ে অবস্থিত বাংলাদেশ লোক ও কারুশিল্প ফাউন্ডেশনের উদ্যোগে শুরু হচ্ছে মাসব্যাপী লোক ও কারুশিল্প মেলা ও লোকজ উৎসব। মেলা উপলক্ষে পুরো ফাউন্ডেশন চত্বরকে সাজানো হয়েছে বর্ণিল সাজে। এবারে মেলায় লোক ও কারুশিল্পের ঐতিহ্যগত উপস্থাপনায় প্রদর্শনীর আয়োজন করা হয়েছে। প্রতিদিন সন্ধ্যা ৬টা থেকে লোকসঙ্গীতের আয়োজন করা হয়েছে। ইতোমধ্যে মেলার স্টল নির্মাণ কাজ শেষ পর্যায়ে, জানিয়েছেন দোকান মালিকরা।
আমি এবছর মেলায় একটা স্টল নিয়েছি, তো আশা করি যে এবছর মেলায় আমরা গত বছরের তুলনায় এবছর আরও বেশি মুনাফা আমরা আশা করি আর পাব।
আমি প্রতিবারই এখানে স্টল নেই, এবারও তার নেই, এবারও নিয়েছি। তো আশা করতেছি যে অন্যান্য বছর নেই এবার আমাদের ভালো হবে।
এবারের মেলায় বাংলাদেশের পল্লী অঞ্চল থেকে ৬০ জন কারুশিল্পী এই মেলায় অংশ নিয়েছেন। আর সব মিলিয়ে থাকছে মোট ১০০টি স্টল। লোকজ মঞ্চে প্রতিদিন পরিবেশিত হবে গ্রামীণ লোক ও সাংস্কৃতিক অনুষ্ঠান। এর মধ্যে ভিড় জমাতে শুরু করেছেন দর্শনার্থীরা।
আমরা প্রতি বছর মেলাতে এখানে আসি। মেলা মানে খুব সুন্দর ইয়ে হয়, উৎসব মুখরভাবে মেলা ইয়ে হয়, উদযাপিত হয়, ভালোই লাগে।
এটা বাংলা সাংস্কৃতিক এক ঐতিহ্য, এটার ধরে রাখার দায়িত্ব সবারই।
আমরা শরীয়তপুর থেকে আসছি। আমরা প্রতি বছরই এখানে মেলায় আসি, আর মেলা হচ্ছে ১৬ তারিখ থেকে শুরু হবে।
খুব সুন্দর মেলা হয়, সবাই খুব কোঅপারেটিভ, এখানে খুব আনন্দ হবে মেলায় এবং আমরা প্রাচীন নগরীটা দেখতে পাবো।
এদেশের মাটি ও মানুষের শিল্পী শিল্পাচার্য জয়নুল আবেদিনের প্রতি শ্রদ্ধাশীল হয়ে তার আবেদনের পরিপ্রেক্ষিতে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান ১৯৭৫ সালের ১২ মার্চ সরকারি প্রজ্ঞাপন জারি করে লোক ও কারুশিল্প ফাউন্ডেশন প্রতিষ্ঠা করেন। এই মেলা নিয়ে কথা হয় বাংলাদেশ লোক ও কারুশিল্প ফাউন্ডেশনের ভারপ্রাপ্ত উপপরিচালক আবুল কালাম আজাদের সাথে।
আশা করছি এবার আমরা যে আয়োজন করেছি তাতে আমরা প্রতিবারের ন্যায় যদিও আমাদের সব কিছুই করছি, তারপরেও আমরা ভিন্নতা কিছু এনেছি, আমরা সাজসজ্জা এনেছি, আমাদের আয়োজনের মধ্য দিয়ে বিভিন্ন পদক্ষেপগুলো আমরা সেভাবেই গ্রহণ করেছি এবং আমার বিশ্বাস যে এই মেলাতে যে সকল দর্শনার্থীরা আসে তারা শেকড়ের টানে আসে এবং সেই স্বাদ তারা এখান থেকে নিয়ে যায়। আমরা চেষ্টা করছি মেলাটাকে সাফল্যমণ্ডিত করার জন্য এবং সুন্দর একটি মেলা উপহার সবাইকে দেওয়ার জন্য।
মাসব্যাপী এ লোকজ উৎসব চলবে ১৬ জানুয়ারি থেকে আগামী ১৪ ফেব্রুয়ারি পর্যন্ত। প্রতিদিন সকাল ১০টা থেকে রাত ৮টা পর্যন্ত উন্মুক্ত থাকবে সর্বসাধারণের জন্য। Mostafa Kamal Toha, Ananda TV, national desk.